টিএমসি নেতার কাছে কিছু শিখলাম আর শিখতে পারি না থুড়ি ভিডিওটা আছে একটু দেখে নেবেন আমার মাথায় ঢোকে নাই ছোটো মাথায় ঢুকছে না কো দেখ আজকে জানতে পারলাম যে মুন্ডু কাটা মুন্ডু কেটে টেবিল আপনি রাখতে পারেন মমত বান্ধবের মুন্ডু কেটে টেবিলে রাখতে পারেন অভিষেক বান্ধবের মুন্ডু কাটার কথা বলতে পারেন আপনি কোনো প্রবলেম নেই কোনো প্রবলেম নেই কারণ কুণাল ঘোষ তিনি বলে দিয়ে মহুয়া মিত্র বলে দিয়েছে এটা ব্যাকরণগত বলা যায় হে মাথা কাটা মুন্ডু কাটা এক নয় আপনি মমতা বন্ধ মুন্ডু কেটে মাথায় রাখতে পারেন আজ থেকে সোশ্যাল মিডিয়ায় প্রচার করে দিন সবাই বোঝা দিন মমতা মুন্ডু কাটবো মা টেবিলের মধ্যে রাখবো অভিষেক বন্ধুদের মুন্ডু কাটব ও টেবিলের মধ্যে রাখব কারণ কুলালো বসেছে এটা এটা আর ওটা একই নয় ওই ইংরেজিতে কী বলে বাংলায় কী বলে অত সমাজপ্রস্ত জানি না কিন্তু যা বুঝলাম ভিডিওটা বুঝতে হবে আমরা ভিডিওটা দিয়েছি লাস্টে একটু দেখে নেবেন যে মুন্ডু যা খুশি কেটে রাখতে পারেন কোনো প্রবলেম নেই দেখুন অমিত শাহ সম্পর্কে যা বলেছেন এটা মূলত মানে একজনের না মানে ওনাকে আপনি হিসাব মানে মানুষ মানুষের হৃদয় থেকে ওনার নাম বাদ যাবে এইটা বলতে গিয়ে ওই ধরনের বেঁচে এই বিষয়টাকে মানে টেকনিক্যালি যেটাকে বলা হয় সেটা হচ্ছে প্রতীকীমূলক বাক্য গঠনে কর্মধারায় অব্যয় এবং সমাস এইটার প্রয়োগের একটা টেকনিক্যাল ত্রুটি মানে এটার সঙ্গে কোথাও ফিজিক্যালি মন্ডু কেটে আনা মাথা কেটে আনা কোনো সম্পর্ক নেই এটা প্রতীকী ব্যবহারে দেখবেন হেড অফ দ্য স্টেট হেড হেড অফ দ্য স্টেট মানে হেড মানে ওটা প্রতীকী মানে প্রধান মাথা না মানে উনি যেটা বলেছেন এটাকে এটা ব্যাকরণগত ত্রুটি এটা কোনো প্রতীকী প্রয়োগে কর্মধারায় অব্যয় এবং সমাস এইটার একটা মিশ্রিত একটা প্রয়োগে ত্রুটি এটা এটাকে যদি আপনি সেইভাবে ব্যাখ্যা করতে যান মহা মৈত্র কখনোই ফিজিক্যালি সেই কথাটা বলেননি এটাকে আপনাকে ওইভাবে ধরে নিতে হবে এটা এটা গ্রামেটিক্যাল একটা কমপ্লেক্সিটি টু দ্য ইউজ অব সফিস্টিকটেড অ্যান্ড ইলোবরের গ্রামাটিক্যাল স্ট্রাকচার্স ইন ল্যাঙ্গুয়েজ ইন্ডিকেটিং এ ডিপার কম্যান্ড অব সিন্ট্যাক্টিক রিসোর্সেস অ্যান্ড প্যাটার্নলে এর সঙ্গে কাউকে কোনো আক্রমণ করতে যাওয়া বা মাথার কেটে যাওয়া সম্ভব